বিশিষ্ট শিল্পপতি ও চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক।
আমরা চাঁদপুরে যদি আমাদেরকে আল্লাহর রহমতে নমিনেশন আমরা পাই,
আগামী সংসদ নির্বাচনে চাঁদপুর তিন আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশা করছেন তিনি। শনিবার চাঁদপুরে তার নিজ বাড়িতে সাংবাদিকদের সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন তিনি।
একত্রিশ দফার কর্মকাণ্ড এখনও চলছে। আমরা প্রতি ইউনিয়নে ইউনিয়নে, আমাদের সাতাশিটা ইউনিয়ন চাঁদপুর জেলাতে, সেই সাতাশিটা ইউনিয়নে আমরা বিভিন্ন এভরি উইকে গিয়ে আমরা এই অ্যাওয়ারনেসটা তৈরি করছি জনগণের।
চাঁদপুর তিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হলে প্রথমে কী কাজ করবেন তিনি, সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন,
হলো স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা, উন্নয়নমূলক কাজ, চাঁদাবাজি প্রতিরোধ, মাদক এই চাঁদপুর থেকে দূর করা এবং সবচেয়ে বড় আরেকটা ইয়ে আছে যানজট মুক্ত একটি শহর তৈরি করা।
চাঁদপুর সদর উপজেলার ছাত্রদলের সভাপতি জিসান আহমেদ বলেন, স্বাস্থ্যখাতে নিজ অর্থায়নে জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছেন শেখ ফরিদ আহমেদ মানিক। শুধু তাই নয়, স্বাস্থ্যখাতের পাশাপাশি শিক্ষাখাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন বিএনপির এই ত্যাগী নেতা।
যদি জানতে চান, ভাই ইতিমধ্যে এই স্বাস্থ্য খাতে এই আগামী বৃহস্পতিবার মানিক ভাই এই নিজ অর্থায়নে একটা রুম, যেখানে পাঁচ থেকে সাত আটটা আইসিইউ বেড থাকবে, উনি সেটা নিজ অর্থায়নে উদ্বোধন করবেন। তাছাড়া উনি যেসব ইউনিয়নগুলা আমাদের এই জনগণের ইয়াটা বেশি, ওইসব জায়গাতে গতকালকেই তিনি কয়েকটা ইউনিয়নে জায়গা নিয়েছেন। সেই জায়গাগুলোতে আমাদের তরফচণ্ডী ইউনিয়ন, তারপর হচ্ছে আশিকাটি ইউনিয়ন, তারপর চান্দ্রা ইউনিয়ন, সেখানেও তিনি নিজ অর্থায়নে বিশুদ্ধ পানি দেওয়ার ব্যবস্থা করবেন, যেখানে কোনো মানুষ এখন থেকে আর মানে বিশুদ্ধ পানির কোনো সমস্যাতে থাকবে না। তাছাড়া আমরা দেখেছি তিনি শিক্ষাখাতও বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন।
চাঁদপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম সোহেল বলেন, বিগত ষোলো বছরে স্বৈরাচারের আমলে বিএনপির দুঃসময়ে সকল নেতাকর্মীর পাশে দাঁড়িয়েছিলেন শেখ ফরিদ আহমেদ মানিক।
তিনি চাঁদপুরে দায়িত্ব পালনকালের সময়ে চাঁদপুরের যে সকল আপনার নির্যাতিত নেতাকর্মীরা ছিল, যারা বিগত দিন আন্দোলন সংগ্রামে হামলা মামলা জর্জরিত ছিল, তাদের প্রত্যেকের প্রত্যেকটা নেতাকর্মীর পাশে দাঁড়িয়েছেন এবং তাদের ফ্যামিলি পরিবারের খোঁজখবর নিয়েছেন। তারপর তাদের বিপদে আপদে সবসময় উনি কাজ করে কাজ করেছেন। পাশাপাশি আপনি যে কথা বলছেন মাদকের বিষয়টা, মাদকটা আসলে সারা বাংলাদেশ ব্যাপী একটা মরণব্যাধি ক্যান্সার। এই ক্যান্সার থেকে আমাদেরকে উত্তোলনের একটাই পথ, সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক কঠিন হতে হবে। পাশাপাশি আমাদের এই স্থানীয় পর্যায়ে যে সকল নেতারা আছে, আমাদের বিশেষ করে আমাদের প্রিয় নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাই সর্বোপরি সবসময়ই আমাদের সকল নেতাকর্মীদেরকে সবসময়ই তিনি পরামর্শ দিয়ে থাকেন যে তোমাদের যে ওয়ার্ড ইউনিয়ন যে সকল তৃণমূল পর্যায়ে যে সকল নেতাকর্মীরা আছে তাদেরকে তোমরা মাদক থেকে দূরে রাখো এবং সামাজিক কাজ করার জন্য তাদেরকে।
আগামী সংসদ নির্বাচনে চাঁদপুর তিন আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন পেয়ে বিপুল ভোটে জয়লাভ করে সংসদ সদস্য নির্বাচিত হবেন তিনি এবং জনগণের পাশে থেকে সবসময় কাজ করে যাবেন, এমনটাই প্রত্যাশা চাঁদপুরবাসী ও সর্বস্তরের জনগণের।
এটা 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 আসলে আমাদের দাবি না, এটা জনগণের দাবি, এটা জনগণের দাবি। এটা আমরা তো আমরা সংগঠনের জন্য কাজ করছি, আর সংগঠনের জন্য কাজ করতে যে আমার নেতা বিভিন্ন পাড়া মহল্লায়, ওয়ার্ড, ইউনিয়নে বিভিন্ন জায়গায় ঘুরেছে ঘুরেছেন এবং বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক তৈরি করেছেন। এটা তো এখন সময়ের দাবি। শেখ ফরিদ আহমেদ মানিক ভাই এমপি হবে, মন্ত্রী হবে, এটা আমাদের দাবি না, এটা জনগণের দাবি।
সব কথার একটা কথা হচ্ছে, আমরা সবাই এই চাঁদপুর শহরে যারা তরুণ আছি, মানিক ভাইকে একজন রুচিশীল এবং স্মার্ট নেতা হিসাবেই আমাদের সবার কাছে উনি পরিচিত। আমরাও বিশ্বাস করি এই আগামীর এই চাঁদপুর ওনার ধারাই আমাদের স্বপ্ন, তরুণদের আকাঙ্ক্ষা পূরণ হবে, এটা আমরা প্রত্যেকেই বিশ্বাস করি। এটা আমরা ইনশাল্লাহ উনি বাস্তবায়ন করবে, সেটাও আমরা আশা রাখি। ধন্যবাদ।